ছেলেকে যেন আমার বুকে ফেরত দেয়, আমার ছেলেকে যেন উদ্ধার করেন। সবাইকে আমি অনুরোধ করতেছি, আমার বাবাকে যেন আমার বুকে এনে।
পার্বণ বড়ুয়া অস্ট্রেলিয়ার মহাদেশের একটি দ্বীপ, ফিজি নামক একটি দ্বীপে কর্মরত ছিলেন। তাকে 2 মাস 15 দিন পর্যন্ত পরিবার খুঁজে পাচ্ছে না। এখন তার মা বাবা, এখন তাদের কান্নায় আকাশ পাতাল ভারী হয়ে যাচ্ছে। সুপ্রিয় দর্শক শ্রোতাগণ, আপনারা তার খবরটা নেবার জন্য আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি। আমি বাংলাদেশ সরকারের কাছে আকুল আবেদন করছি, তিনি রেমিটেন্স একজন যোদ্ধা, তিনি দেশের জন্য রেমিটেন্স আনতে গিয়ে আজ 2 মাস 15 দিন ধরে নিখোঁজ রয়েছেন। আপনারা তাকে তার খবর নিয়ে তার মায়ের কোলে তুলে দেওয়ার জন্য আপনাদের প্রতি আকুল আবেদন করছি।
আমি বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ করতেছি, আমার দেন।
ধন্যবাদ। উনি আসলে মানে সব সময় কান্না করতেছেন। আমি সকলের কাছে অনুরোধ করছি, উনি মায়ের বাবা, ওনার বাবা খুবই কান্না করতেছে, সব সময় কান্নায় তারা কান্না করতেছে। আপনারা একটু সহযোগিতা করুন, তার খোঁজ খবর নেন। আমাদের বাংলাদেশি ভাইরা যারা আছেন, সবাই একটু খোঁজ খবর নেন। আমি এখন একটু কথা বলবো পার্বণের চাচা, যিনি আমাদের রামুতে নয়, কক্সবাজারের সবার প্রিয় মুখ, সুরেশ বড়ুয়া বাঙালির আপন ভাইপো। আমি তার সাথে তাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ। এই পার্বণ হচ্ছে আমার প্রয়াত সুখেন্দু বড়ুয়া, যিনি বাংলাদেশের দক্ষিণ চট্টগ্রামের বিশিষ্ট শ্রমিক নেতা। ওনার দুই ছেলে, দুই ছেলের মধ্যে বাবুল বড়ুয়ার ছেলে হচ্ছে পার্বণ বড়ুয়া। আর পার্বণ বড়ুয়া এমন একজন সাদাসিধে, আমরা, আমাদের, ওনাদের দুই ভাই, ওই বাবুল বড়ুয়ার আমাদের হচ্ছে দুই বোন, আমার দুই বোন। তারা, আমরা মনে করি, আমার দুইটা মেয়ে, ওনার দুইটা ভাই, কিন্তু তারা এমনভাবে এখানে বড় বড় হচ্ছে যাতে তারা ভাই একদম নিজের আপন ভাই বোনের মতো। কিছুদিন আগেও, প্রায় 4 মাস আগে, যখন এপ্রিলের নববর্ষের সময় উনি এখানে টাকা পাঠিয়েছেন, টাকা পাঠানোর মানে আগে বন্ধুটাকে কি করে দেওয়ার জন্য, কাপড় কিনে দেওয়ার জন্য। এমন একজন ভদ্র নম্র ছেলে। আসলে আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় উপদেষ্টা, যিনি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মহান ব্যক্তি ডক্টর ইউনূস মহোদয়কে এবং পররাষ্ট্র উপদেষ্টা, যিনি অত্যন্ত একজন জ্ঞানী, বাংলাদেশের কূটনীতিক দিক দিয়ে উনি বিশ্বে খুব নন্দিত একজন মহাপুরুষ, আর পররাষ্ট্র সচিব উনিও জ্ঞানী। তাদের কাছে আজকে আমি সবিনয় অনুরোধ করব যে এই অস্ট্রেলিয়া মহাদেশের যে ফিজিতে আমাদের যিনি ভাইপো পার্বণ বড়ুয়ার খোঁজখবর নিয়ে আমাদের মাঝে যাতে ফেরত দিতে পারেন, এই প্রত্যাশা করছি। আর বাংলাদেশ সরকারের কাছে পাশাপাশি আমি এই জনগণের, বাংলাদেশের জনগণের আজকে যে কথাগুলো বলতে এটুকু শেয়ার করে ছড়িয়ে দিয়ে আমাদের ভাইপোকে আমাদের মাঝে ফিরিয়ে দেওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে।